অসুস্থ সমাজ শুধরে যাও। না মানে কি হচ্ছে এগুলো, মশকরা হচ্ছে? মাননীয়া বলেছে যে বেকারদের ভাতা দেওয়া হবে মাসে 1500 টাকা করে। আর এই কথা শুনে আপনার বাড়ির হাতা খুন্তি থালা বাসন যা আছে সবকিছু নিয়ে এসে লাইনে দাঁড় করিয়ে দেবেন, তাই কখনো হয় নাকি? আরে মশাই, আপনি বরগুয়ায় ফোঁটা দিলে কি হয় বলতে পারবেন না। আপনি ওই লাইনে গিয়ে কি করছেন? আপনাকে বেকার থাকতে কে বলেছে? আমি তো ওই লাইনে গিয়ে দাঁড়াবো না। আমার মতো যে সমস্ত মানুষ রয়েছে যারা খেটে খায়, যারা সেরকম পড়াশোনা জানে না, তারা তো সেই লাইনে গিয়ে দাঁড়াবে না। কিন্তু আপনারা কি করছেন সেই লাইনে দাঁড়িয়ে? মস্করা হচ্ছে। আরে মশাই, আমরা জানি যে এই রাজ্যে যথেষ্ট কর্মসংস্থান নেই এবং যারা শিক্ষিত, যাদের ডিগ্রি রয়েছে, যারা সুশিক্ষায় শিক্ষিত, তাদের জন্য আপাতত এই ভাতা প্রকল্প দেওয়ার ঘোষণা করেছে মাননীয়া। কিন্তু এই প্রকল্প, এই ভাতা, বেকার ভাতা আদৌ মাননীয়া দেবে কি দেবে না সেটা তো সময় কথা বলবে। কিন্তু আপনি সেই লাইনে দাঁড়িয়ে কি করছেন? আপনি কি বিমান চালাবেন? আপনি কি ট্রেন চালাবেন? আপনাকে বেকার থাকতে কে বলেছে? করুন না, আমার মতো রিক্সা চালান, আমার মতো টোটো চালান, আপনি যে কোনো একটা কাজ করুন না। মানে বাঙালি, তোমরা ভাতার কথা শুনলেই তোমরা লুঙ্গি উঁচা করে দৌড় দিয়ে সেই লাইনে দাঁড়াতে জানো। আরে ভাই, যারা সত্যি চাকরি পাওয়ার যোগ্য, যারা রাত দিন পরিশ্রম করে পড়াশোনা করে শিক্ষিত হয়েছে, একটা স্বপ্ন নিয়ে বড় হয়েছে যে চাকরি বাকরি করবে, তাদের পাশে দাঁড়াও, তাদের হয়ে প্রতিবাদ করো, তাদের হয়ে কথা বলো। না লাগবে, তোমারও বেকার ভাতা লাগবে। তুমি তাদের হয়ে কথা বলো যারা সত্যি চাকরি পাওয়ার যোগ্য। তুমি কাজ করো, তোমাকে কাজ করতে কে মানা করেছে? হ্যাঁ, আমি জানি যে এই রাজ্যে কাজের কোনো কর্মসংস্থান নেই, তুমি যে কাজ করবে সেই জায়গা তোমার নেই, তাহলে আপাতত কিছুদিনের জন্য বাইরে যাও, পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করো। আর তোমাকে কেন এরকম বসে থাকতে হবে? তুমি মূল জায়গাতে আঘাত করছো না। তোমার আসলে অভ্যাস হয়ে গেছে বসে বসে খেয়ে মাস গেলে এই ভাতা নিয়ে তোমার হয়ে গেছে অভ্যাস। তুমি পরিবর্তন কেন করছো না? পরিবর্তনের আওয়াজটা তুমি কেন তুলছো না? পরিবর্তন করো। এই রাজ্যে পরিবর্তন যখন হবে তখন অবশ্যই কর্মসংস্থান হবে। আছে গুজরাট, মহারাষ্ট্র, ইউপি, মুম্বাই, এই সমস্ত শহর দেখুন, সেখানে আজ কি পরিমাণে শিল্প হয়েছে, কি পরিমাণে মিল কারখানা হয়েছে, ইন্ডাস্ট্রি হয়েছে। অথচ আমাদের পশ্চিমবঙ্গ সেই পিছিয়ে পড়াই রয়ে গেল। কেন? আপনি কেন আওয়াজ তুলছেন না? আপনি কেন সেই লাইনে দাঁড়িয়ে থাকা যোগ্য বেকারদের পাশে দাঁড়িয়ে কথা বলছেন না, আওয়াজ তুলছেন না? আপনি কেন সেই লাইনে দাঁড়িয়ে ভিড় জমা করছেন? আপনাদের মেরুদণ্ডটা বাঁকা হয়ে গেছে, আপনাদের অভ্যাস হয়ে গেছে ভাতার কথা শুনলে জিভে লক লক করে আপনাদের। সবসময় মাননীয়াকে দোষ দিলে হয় না, সবসময় মাননীয়ার পেছনে পড়ে থাকলেও হয় না। মাননীয়া বলেছে যে আমি বেকার ভাতা দেবো। কাদের বলেছে? যারা সত্যি চাকরি পাওয়ার যোগ্য, যারা সত্যি বেকার হয়ে আছে, বেকার হয়ে বসে আছে, পড়াশোনা করেছে, চক্ষু লজ্জার ক্ষেত্রে বলুন আর যে কারণেই বলুন, তারা মাটি কাটতে পারে না, তারা আমার মতো রিক্সা টোটো চালাতে পারে না, তারা বাধ্য হয়ে আজ এই লাইনে দাঁড়িয়েছে। পর্যাপ্ত পরিমাণে এই রাজ্যে বেকার, শিক্ষিত বেকার রয়েছে, কিন্তু আজকে এত সংখ্যা যেখানে দেখছি, এত সংখ্যায় সেখানে দাঁড়িয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, সেখানে কি সবাই সত্যিকার অর্থে সবাই শিক্ষিত? আমার কিন্তু সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। আপনাকে বেকার থাকতে কেউ বলেনি, আপনি কাজের ব্যবস্থা করুন। এই রাজ্য সরকার, এই বর্তমান সরকার আপনাকে কর্ম ব্যবস্থা করে দেবে না, তাহলে আপনি নিজের কর্মসংস্থান নিজে করার ব্যবস্থা করুন এবং যাতে এই রাজ্যে কর্মসংস্থান হয় তার জন্য একটু চিন্তা ভাবনা করুন, রাজ্যের পরিবর্তনটা করুন। ঘরে বসে শুয়ে শুয়ে ভাতা নেওয়ার চিন্তা ভাবনা করবেন না। ভাতা আপনাকে বাঁচাতে পারবে না, ভাতা আপনাকে মেরে ফেলবে।
তাই আমার কথাটা বোঝার চেষ্টা করুন, রাজ্যে পরিবর্তন করুন, নিজের কর্মসংস্থানের ব্যবস্থা নিজেকেই করতে হবে। রাজ্যে পরিবর্তন হলে কর্মসংস্থান এমনিতেই হবে। আর এই ভিডিওটা আপনি শেয়ার করুন, প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তা, এই ভিডিওটা পৌঁছে দিন। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত।